ওর পিছনে খোলা হয়নি, ওর পাকা হয়েছে, পাকা, বুঝিস?
স্যার আমি পাই চুমো।
আরে ভাই, তোমাদের কাছে মেয়ে পড়ানো ছাড়া আর কোনো কাজ নেই, শুধু গার্লফ্রেন্ডের কথা ভুলেই যাচ্ছ।
ও আসতে চাইলো, পরে ওর মন বদলাই গেল।
স্যার আমার প্রশ্ন করেন, দেখেন আমি কিভাবে উত্তর দিই। স্যার দেখবেন কি করে, আমি তো এই স্কুলে আসিনি, আমি যাই গার্লস স্কুলে।
এটা কি স্কুল না হাট বাজার? এত চেঁচামেচি কিসের?
স্যার আমাদের হাটের মধ্যে স্কুল আর স্কুলের মধ্যে হাট, এই জন্যই তো এত কাঁচামাচা হচ্ছে।
দাঁড়া, আগে নামটা লিখে নি, তারপর কোনটা হাট আর কোনটা বাজার তোকে আমি দেখাচ্ছি। রোল নম্বর এক।
স্যার আমি আইছি।
রোল নম্বর দুই।
স্যার ও আসেনি।
আসেনি কেন?
স্যার ওর পাশায় খোলা হয়েছে।
ও আচ্ছা। রোল নম্বর তিন।
ও আসেনি স্যার।
কেন, ওর পাশায় কি ফোড়া হয়ে?
স্যার ওর পিছনে খোলা হয়নি, ওর পাকা হয়েছে, পাকা, বুঝিস?
মানে?
মানে হলো ওর একটা নতুন গার্লফ্রেন্ড হয়েছে, সেই গার্লফ্রেন্ডে ও ঘুরতে গেছে। একমাত্র আমি কিনা সিঙ্গেল, যে এইখানে এখনো আমি বসে রয়েছি।
আরে বেটা, সিঙ্গেল থাকা ভালো, সিঙ্গেল থাকলে লেখাপড়া ভালো হয়, চাকরি বাকরি পাওয়া যায়। আর যারা সিঙ্গেল থাকে না,
সে চুমু পায় চুমু।
এই কি রে সুমো ভাই?
স্যার আমি পাই চুমো।
বাবা মনোযোগ দিয়ে লেখাপড়া করো, শুধু সুমো পালি ভালো চাকরি হবে না।
স্যার ও চাকরি পেতে কিটা চাই, আমি তো সুন্দরী মেয়ে পেতে চাই।
আরে বেটা, চাকরিটা পেলে সুন্দরী মেয়েও পাবা না।
পাইছি স্যার পাইছি। কি পাইছি? সুন্দরী মেয়ে পাইছি। আর চাকরি বাকরি তো দূরের কথা, আমার পকেটে এক পয়সাও নেই।
আরে ভাই, তোমাদের কাছে মেয়ে পড়ানো ছাড়া আর কোনো কাজ নেই, শুধু গার্লফ্রেন্ডের কথা ভুলেই যাচ্ছ। আরে বেটা, তোমাদের বয়সেও আমি একসময় প্রেম করেছি।
আচ্ছা আচ্ছা।
তখন আমি প্রেমে এতই পাগল ছিলাম যে লোকে আমারে মজনু বলতো।
ও তারপর তারপর
তারপরে মার খাতি হইল।
কেন স্যার?
একদিন আমি গার্লফ্রেন্ড নিয়ে পার্কে ঘুরতে গেছিলাম, ওর বাবা দেখে এমন মার মারছে যে এখনো পর্যন্ত ঠিকভাবে বসতে পারি না।
Wow shit.
এই জন্যে বলি, মেয়েদের পিছু লাগা ছেড়ে দাও। মেয়েদের বাবা যদি একবার দেখতে পারে গলা কাট দেঙ্গে।
ওই ক্ষমতা নেই, আজ তিন বছর যাবৎ প্রেম করি, মেয়ের বাপ তো দূরেই থাক, মেয়ের চোদ্দ গোষ্ঠী কেউ জানতে পারেনি।
তাই নাকি?
আমি প্রতিদিন গাইড দিয়ে নেওয়ার নাম করে চুমু খেয়ে আসি, আর ওর বাপ টেরও পায় না। ওর বাপ হচ্ছে এক নম্বরে গাধা।
আচ্ছা, কে এই সেই গাধা?
স্যার গাধা তো আর কেউ না, গাধা তো আপনি। ও তো আপনার মেয়ের সাথেই প্রেম করে।
তোর আজকে খাইছি।
স্যার, ক্লাসে পারিবারিক আলোচনা বন্ধ করেন, ক্লাস করাতে আইছেন ক্লাস করান।
বাহ, তুই আবার ভালো নেই কবে? সারা বছর ক্লাস ফাঁকি দিয়ে আর খুব বুদ্ধি খাটাইস, আর আজকে ক্লাসের কথা বলছিস।
মানুষ সবসময় একরকম থাকে না, মানুষ পরিবর্তনশীল। শুধু একমাত্র আপনিই একরকম থেকে গেলেন ক্লাস ফাঁকি দেওয়ার ধান্দায়।
আচ্ছা নে, ক্লাস শুরু। তোর একটা প্রশ্ন করছি, প্রশ্ন উত্তর দে।
করেন।
সমুদ্রে বাস করে এমন পাঁচটা প্রাণীর নাম বল।
মাছ, মাছের মা, মাছের বাপ, মাছের ভাই আর মাছের ফুবু। ফুবুর তো এখনো বিয়ে হয়নি, তাই ওদের সাথে এখনো থাকে স্যার।
মাছের খুর বিয়ে হয়নি, তা তুই কি করছিস? তুই বিয়ে করতে পারলি না, এই আইবুড়ো মেয়ে বসায় রাখিস কেন? হ্যাঁ,
স্যার ও কিছু পারে না পারে না, ও ধরেন কেন, আমার ধরেন, আমি পারি।
এই তুই বলদিন ভারতবর্ষে চেঙ্গিস খান কবে এসেছিল?
এ আইলো কি? না। এ আইলো?
আরে না আসিনি, ও আসলে আমি জানতাম না, ও আসেনি।
স্যার আসিনি স্যার।
এই আসিল না?
ও আসতে চাইলো, পরে ওর মন বদলাই গেল।
আমার তো মনে হয় আইলো।
আরে না স্যার, ও আর্জেন্টিনা ব্রাজিল ওই ইউরোপ আমেরিকা ওই দিক গেল, আমার আমাদের এদিকে আসিনি।
স্যার আমার প্রশ্ন করেন, দেখেন আমি কিভাবে উত্তর দিই।
বাহ কায়দা, সবাই যে আজকে প্রশ্ন উত্তর দিতে যাচ্ছে, আজকে যে কার মুখ থেকে ঘুমিতে উঠিলাম। এই তুই বলতো বাংলাদেশের বিভাগ কয়টা?
আর পাঁচটা। পাঁচটা।
এই বিভাগ পাঁচটা না আটটা?
আরে স্যার আমি পাঁচটা বলেছি, আর এখন পাঁচটা কবে?
এই পাঁচটা কেন? আর একজন যদি পাঁচটা কয় তাহলে তুই কই পাঁচটা করলি, পাঁচটা পাঁচটা দশটা হয়ে গেল না?
আরে স্যার আপনি যে ইতিহাস পড়াতে এসেছেন না রামযোগ করতে এসেছেন? আপনি প্রশ্ন করবেন, আমরা উত্তর দেবো। ভুল হলি ভুল, সঠিক হলি সঠিক। এত বাড়তি কথা কেন কন?
তুই আজব ভুল উত্তর দিচ্ছিস, আবার মুখে মুখে আবার তর্ক করছিস।
স্যার আমি বাইরে যাবো।
এই বাইরে পড়ে না, আগে ভালো করে পড়ায়নি।
স্যার আমি কতক্ষণ পরে বাইরে যাবো?
তোর গোষ্ঠী বাড়িতে ক্লাসের ক্লাস শুরু হতে না হতেই বাইরে যাবো, টয়লেটে যাবো, এই করবি আস। শালা একদিনও ভালো করে পড়াশোনা করাতে পারলাম না।
কিছু জানলি তো তুমি পড়াবা।
কসম খাচ্ছি আজকে থেকে আর কোনো ক্লাস নেবো না। আসবো, ক্লাসে বসবো, ঘুমাবো, শোবো, চলে যাবো।
ও আমি বুঝেছি, গোলে বেলে যাই ততদিন ফাঁকি দিয়া খাবা কতদিন, এই ধরনের স্যার হবা তাই না তুমি?
বেয়াদব, তোর এমন মারা মারবো তোর ভয়ে তোর প্রস্তাব পেটের ভিতরে শুকিয়ে যাবে।
স্যার আমি কিন্তু মার খাইনি, মার শুধু দিই।
কি মারিস?
স্যার আমি মশা মারি।
বেয়াদব, স্কুলে আসার নাম নেই, একদিন আসিস তো পাঁচ দিন আসিস না, আবার বেয়াদবি করিস।
স্যার আমি তো প্রত্যেকদিন স্কুলে আসি।
এই তুই যে স্কুলে আসিস তা আমি দেখতে পাই না কেন?
স্যার দেখবেন কি করে, আমি তো এই স্কুলে আসিনি, আমি যাই গার্লস স্কুলে।
এই তুই এই স্কুল বাদ দিয়ে গার্লস স্কুলে কি করতে যাস?
মেয়ে পটাতে যাই।
বেয়াদব, স্কুল বাদ দিয়ে তুই বাইরে যেয়ে ওইসব করে বেড়াস, এসব কত শিখেছিস?
এইসব তো আপনার কাছ থেকে শিখেছি।
এই আমার কাছে শিখেছিস? আমি গার্লস স্কুলে আবার কবে গেলাম?
কেন আপনি প্রত্যেকদিন ওই যে গার্লস স্কুলে রানী ম্যাডামের মোটর সাইকেলে করে নামাই দিতে যান না? আপনি যান না?
আরে পাগল, রানী ম্যাডাম আমার বান্ধবী না, তাই না আমাদের।
বাহ বাহ কায়দা বাহ, তুমি করলে তোর রান্না করলে মাস্তি। আল্লাহ, কবে যে বাংলার মানুষ সমান অধিকার পাবে। সি স্যার সি, আপনার মুখে আমার থুতু মারতে ইচ্ছা করছে না। আপনার মুখে মনে আছে গুকুর গুড় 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 করে।
এই তুই কি করলি কি করলি? তোরা আমি খাই। তোরা।
ও ভাই রে ভাই, ও ফ্যানেল মেয়ার গুছাইছে, মামুন ভাইয়ে লাচাইছে।